খুব মিষ্টি কিন্তু লিচুগুলো, আসলে খেলে পরে কিন্তু বুঝতে পারবেন।
অস্বাভাবিক সুন্দর গাছের লিচু বলে কথা।
ভিউয়ার্স, আপনাদের রেখেই কিন্তু আমরা লিচু খাচ্ছি, তো আপনারা কিন্তু কিছু মনে করবেন না।
দেখুন কি সুন্দর
অমায়িক,
লিচু, এতে কোনো বিষ, এতে কোনো ফরমালিন, কোনো কেমিক্যাল দেওয়া নাই।
কোনো কোনো কেমিক্যাল দেওয়া নাই,
অতএব বিষ কেমিক্যাল না থাকার কারণে এটা অনেক সুস্বাদু হওয়ার কথা, যদিও একটু টক টক, তারপরেও এর গুণগত মান সঠিক এবং পরিপূর্ণ।
ঠিক আছে, আমরা একটা খাই দেখি।
অতএব আপনারা যারা, হ্যাঁ তুমি খাও, হ্যাঁ
ভিউয়ার্স, তো আজকে কিন্তু আমরা একটা লিচু গাছের তলে কিন্তু এসে পড়েছি। তো লিচু গাছগুলো দেখবো যে আসলে অনেকগুলো কিন্তু লিচু রাত্রে কিন্তু বাদুরের জন্য কি বলবেন যে কি পরিমাণ বাদুর আসে, আসলে এই বাদুরের জন্য কিন্তু এই লিচুগুলো ঠিক রাখা যায় না। তো তার জন্য কিন্তু মুসুরে দিয়ে একটু যে চারোদিকে ঢেকে দেওয়া, তো সেটাই কিন্তু দেওয়া হবে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলো কিন্তু লিচু, এই লিচুগুলো কিন্তু রাত্রে যে বা বাদুরের যে প্রকোপ, আসলে এই প্রকোপের ভিতরে কিন্তু লিচুগুলোকে রক্ষা করা যায় না। তো সেই জন্য কিন্তু দেখেন এই যে মুসুরি দিয়ে একটু বেঁধে দেওয়া হবে, তো আপনারা কিন্তু দেখলে বুঝতে পারবেন। উৎসব কিন্তু অলরেডি গাছে চড়ে গেছে।
ওই মনি বাসকো
ভিউয়ার্স দেখেন আসলে একটা ছোট লিচু গাছে এত পরিমাণ যে লিচু, আর লিচুগুলো কিন্তু খেতেও খুবই মিষ্টি। তো আপনারা কিন্তু যদি খান তাহলে কিন্তু বুঝতে পারবেন লিচুগুলো কি পরিমাণ মিষ্টি।
ওমন টান দাও। ওরে রাখো, ওরে রাখো।
ভিউয়ার্স, এই যে দেখতে পারবেন যে ছোট ছোট লিচুগুলো কিন্তু একদম কাঁচা, তো এগুলো কিন্তু আরো বড় হবে। তো এটা কিন্তু প্রথম অবস্থায় গাছে রয়েছে, খুবই ছোট ছোট, আর ওগুলো কিন্তু একটু টক টক লাগবে। তো এটা পাকলে পরা কিন্তু একদম যে পুরোপুরি মিষ্টি সেটা কিন্তু হয়ে যাবে। তো এগুলোকে কিন্তু রক্ষা করতে হবে, একটু আমাদের যে পরিচর্যা আছে সেটা করে কিন্তু এটাকে আমাদের বাঁচাতে হবে। তো সেইভাবে কিন্তু দেখেন এই পাশে পরিচর্যা করা হচ্ছে। আর এইভাবে যদি কাজ না করি তাহলে কিন্তু বাদুড়ের সবগুলো কিন্তু এক রাত্রের ভিতরে দেখবেন যে সব শেষ দিয়ে দিবে।
ধরে বাতাসে
ওই দেখো, ওই
আরে খবর
এই যেন থেকে খান।
ওই পাশে যা, ওই পাশে দেখো দিদি বোমরা কিন্তু আমরা যাচ্ছি না, দিয়ে চাই শুরু।
পারো এই নিচ থেকে পেরালো।
এই যে দেখতে পাচ্ছেন একটা লিচু কিন্তু খাচ্ছি, খুব কিন্তু মজা পাচ্ছি আসলে, এত মিষ্টি মিষ্টি লাগতেছে এই লিচুগুলো।
খাচ্ছি আর মজা পাচ্ছি,
হ্যাঁ, খুব মিষ্টি।
খুব মিষ্টি। সব ওই যে মাথার উপরে
লিচুগুলো যদি বড় হয় আরো মিষ্টি হবে কিন্তু।
মাথার উপরে
তো সেইভাবে কিন্তু লিচু খাচ্ছি।
হ্যাঁ পারে খেলা।
দেও পারো, একা খায়ও না, দেও মারে। আমাদের গাছে কিন্তু আছে উৎসব, ওই যে দেখছেন, ও কিন্তু বড় বাদুর আসলে, যে রাত্রে যে বাদুর আসে তার থেকে একটা বড় বাদুর। তো এখন দিনের বেলায় কিন্তু খাচ্ছে। ভিউয়ার্স, এই যে দেখেন আমার মুখে লেচু এবং আমার হাতেও কিন্তু লেচু। তো দেখেন হাতের লেচুগুলো কিন্তু আসলেই ভালো ছিল, তো একটু কম কম পড়ে গেছে জাকি খাইয়া। তো আসলে লিচুগুলো কিন্তু খেতে একটু ভালোই লাগে, তো আপনারা খেলে পরেও কিন্তু বুঝতে পারবেন। দেখেন 2 3, হ্যাঁ এই দেখুন।
আমার তো না।
আচ্ছা, তোর ওটা না নাই, ওটা ধর, হাত দিয়ে ফাঁকে দিয়ে, হ্যাঁ ধর। ঠিক আছে, ঠিক আছে।